আমরা নতুন একটা সিরিজ চালু করতে যাচ্ছি, যেখানে আমরা বিগত সালে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যে কোশ্চিন আসছে সেগুলো সলভ তোমাদের দিব এবং ব্যাখ্যা সহ আলোচনা করব, যার মাধ্যমে তোমরা একটা ভালো প্রিপারেশন নিতে পারবা। তোমরা জানো আমাদের চ্যানেলে আমরা বিভিন্ন ইনিশিয়েটিভ নিয়ে থাকি যেগুলো তোমাদের ভর্তি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো এরই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটা আমরা মেইনলি দীপশিখা বই থেকে এই কোশ্চেন ব্যাংকগুলো সলভ করব। তোমরা জানো দীপশিখা বইয়ে 100% ব্যাখ্যা আছে। সো যারা দীপশিখা বইটা নিতে চাও তারা অবশ্যই যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে সেখানে কন্ট্যাক্ট করে তোমরা বইটা নিতে পারো। ওকে, আমরা এখন আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় লাস্ট ইয়ার অর্থাৎ 2019-20 সেশনে ডি ইউনিটে তোমাদের যে কোশ্চিন এসেছে তার মধ্যে বাংলা অংশ নিয়ে, কারণ কি একটা ভিডিওতে সবগুলো নিয়ে আলোচনা করলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। সো আমরা প্রথম পার্টটায় বাংলা নিয়ে আলোচনা করব। দেখো এখানে বাংলা তোমাদের আমি কোশ্চেন অ্যানালাইসিস দিয়েছিলাম, যেখানে বলেছিলাম সন্ধি থেকে মিনিমাম দুইটা প্রশ্ন আসে। দেখো এখানে প্রথমেই কিন্তু সন্ধি থেকে তিনটা প্রশ্ন এসেছে। এক, কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ? এখন উত্তর হলো গ, পরস্পর, পরযোগ পর পরস্পর। এখন নিপাতনে সিদ্ধ এই সন্ধিটা আসলে কি? যেসব সন্ধি নিয়ম মেনে হয় না সেগুলো হলো নিপাতনে সিদ্ধ। অর্থাৎ এই সন্ধির ক্ষেত্রে কোনো তোমার সূত্র বা কোনো কিছু থাকবে না। তো এরকম আরও কিছু দেয়া আছে ব্যাখ্যা, বইয়েও তোমরা পেয়ে যাবা, যেমন পরস্পর, বৃহস্পতি, তস্কর, এরকম তোমাদের বহুতগুলো আছে। তোমরা একটু দেখে নাও। তোমরা চাইলে ভিডিও পজ করে ব্যাখ্যাগুলো নিজে নিজে মুখস্থ করে নিবা। যারা বই কালেক্ট করবে না তারা এখান থেকেই পড়ে নিবা। দেন দ্বিতীয় নম্বরও আসছে সন্ধি। তরুচ্ছায়া শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? এটা তরুযোগ ছায়া। কিভাবে? আচ্ছা, ব্যাখ্যাটা যদি বলি, যদি কোনো শব্দে চ ছ একসাথে যুক্ত আকারে থাকে তাহলে প্রথম যে চটা আছে এটা বাদ যাবে এবং বাকিরা থাকবে। যেমন তরুচ্ছায়া, তরু চটা বাদ দিলাম, তাহলে তরু যোগ ছায়া, অ্যান্সার হবে তরু যোগ ছায়া। এরকম আরও বিস্তারিত কতগুলো দেয়া আছে এখানে। তো গবাদি গোযোগ আদি এখানে ব্যাখ্যাটা তোমাদের দেয়া আছে। এরপর প্রশ্ন 4 নম্বর, মহাজাগতিক কিউরেটর রচনায় পাখির কোন বিষয় সম্পর্কে ভিন্ন গ্রহীরা নিশ্চিত নয়? উত্তর হলো বুদ্ধিমত্তা। দেন কহিল সে কাছে সরে আসি, পরের পংক্তি কোনটি? এটাও তোমাদের মুখস্থ পাঠ। উত্তর ঘ, কুহেলি উত্তরী তলে মেঘের সন্ন্যাসী। এখানে একটা জিনিস দেখো ব্যাখ্যা, তোমরা এই যে লাইনগুলো এগুলো কোথা থেকে আসছে? তাহারই পরে মনে কবিতা থেকে। তাহারই পরে মনে কবিতা কার লেখা? সুফিয়া কামালের। তিনি কি পদে ভূষিত? জননী সহসিকা। এবং এই যে কবিতাটা 1935 খ্রিস্টাব্দে মাসিক মোহাম্মদী পত্রিকায় প্রকাশিত হয়েছে। কবিতাটি অক্ষরবৃত্ত ছন্দে রচিত।
এরপর 6 নম্বরে 52 দিনগুলো রচনায় লেখক কোন ভাষারীতি অবলম্বন করেছেন? এই 52 দিনগুলো কে লিখেছে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটা তার অসমাপ্ত আত্মজীবনী যেটা আছে সেখান থেকে সংকলিত হয়েছে, আর এটি চলিত ভাষারীতি অবলম্বন করে রচনা করা হয়েছে। এরপর 7 নম্বরে শিক্ষকদের শ্রদ্ধা করা উচিত, এটা কোন ধরনের বাক্য? তো যদি কোনো বাক্যে আদেশ, অনুরোধ, উপদেশ, নিষেধ এগুলো বোঝায় তাহলে এটা মূলত অনুজ্ঞাসূচক বাক্য, ঠিক আছে? এমন আরও উদাহরণ এখানে দেয়া আছে। তারপর 8 নম্বরে রেইনকোট গল্পের পটভূমি কি? মেনলি পটভূমি ছিল ৭১-এর মুক্তিযুদ্ধ। তোমরা দেখতে পাচ্ছ এখানে আখতারুজ্জামান ইলিয়াস ইনি লিখেছেন, 1995 সালে এটা প্রকাশিত হয় এবং মুক্তিযুদ্ধের সময়কাল নিয়ে তিনি এটা রচনা করেন, ঠিক আছে? তো এটা এই গল্পটা কোথা থেকে সংকলিত হয়েছে এখানে সেটাও দেয়া আছে কিন্তু, হ্যাঁ। তারপর 9 নম্বর, কোনটি প্রাদি সমাস? তো প্রবাদ হলো প্রাদি সমাস। প্র, পুতি, পরি, অনু এই চারটি অব্যয়ের সঙ্গে যদি কৃত প্রত্যয় সাধিত বিশেষ্যের সমাস হয় তাহলে তাকে প্রাদি সমাস বলে। যেমন প্র যে বচন প্রবচন, অনুতে যে তাপ অনুতাপ, এখানে আরো ব্যাখ্যা দেয়া আছে। ওকে, এরপর 10 নম্বর, লাল সালু উপন্যাসে মাজারটি তার শক্তিমূল বলতে কি বোঝানো হয়েছে? আনুগত্য বোঝানো হয়েছে। এখানে দেখো ব্যাখ্যাটা সুন্দরভাবে দেয়া আছে, কত সালে প্রকাশিত হয়েছে, কি বোঝানো হয়েছে, এখানে তোমরা দেখে পড়ে নিও, ঠিক আছে? এরপর 11 নম্বর, সব্যসাচী মানে কি? এর মানে হলো যার দুহাত সমান চলে। এখানে সভ্য বলতে তোমাদের বাঁ হাত বোঝানো হয় এবং সাচী বলতে ডান হাত বোঝানো হয়। এটি মূলত একটি সংস্কৃত শব্দ, অর্থাৎ যার দুহাত সমানভাবে চলে। এরপর সাজের মায়া কার লেখা? এটা বেগম সুফিয়া কামালের লেখা। এখানে দেখো আরো দেয়া আছে বেগম সুফিয়া কামালের কাব্যগ্রন্থ, গল্প, আত্মজীবনী, ভ্রমণ কাহিনী, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং এখান থেকে প্রশ্ন আসে। যেমন তার স্মৃতিকথা ৭১-এর ডায়েরি কার লেখা? বেগম সুফিয়া কামালের। তারপর আসে হলো সাজের মায়া কার লেখা, এটা তো আসছে অলরেডি। তারপর মায়া কাজল, এই পার্টটুকু তোমাদের খুব ভালো করে পড়তে হবে। এরপর 13 নম্বর, তিনি ধনী হলেও দাতা নন বাক্যটি কি বা কি ধরনের বাক্য? মেনলি এটা জটিল বাক্য, এখানে ব্যাখ্যা দেয়া আছে। কোনটি সঠিক? এটাও মুখস্থ, এটা হলো তোমার ওই বানান শুদ্ধিকরণ, এটা পিপিলিকা বানানটা সঠিক। এরকম আরও সঠিক বানান এখানে অনেকগুলো দেয়া আছে, তোমরা এটাও পড়ে ফেলবা, এগুলো থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে। এরপর নিচের কোন জাদুঘরটি চট্টগ্রামে অবস্থিত? চট্টগ্রামে অবস্থিত জাতিতাত্ত্বিক জাদুঘর, এটা মেনলি একটা অন্যতম দর্শনীয় স্থান, কেন প্রতিষ্ঠিত হয়েছে সেটাও এখানে দেয়া আছে।
তোমাদের আমি বারবার বলেছিলাম যে উপসর্গ থেকে প্রশ্ন মাস্ট বি আসে। তো দেখো এখানে উপসর্গ থেকে প্রশ্ন এসেছে, খাঁটি বাংলা উপসর্গ কোনটি? ইতি হলো খাঁটি বাংলা উপসর্গ। তোমরা জানো খাঁটি বাংলা উপসর্গ 21টি, এখানে 21টি দেওয়া আছে, এটা মুখস্থ করবা, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, একটি মিনিমাম আসবেই। তারপর ব্যাকরণের কোন অংশে কারক নিয়ে আলোচনা করা হয়? কারক নিয়ে আলোচনা করা হয় রূপতত্ত্ব বা শব্দতত্ত্বে। দেখো শব্দতত্ত্ব বা রূপতত্ত্বে কি কি আলোচনা করা হয়? উপসর্গ, ধাতু, প্রত্যয়, সমাস, পদ প্রকরণ, পুরুষ, বচন, কারক, ক্রিয়ার কাল এবং অনুসর্গ। ঠিক আছে, তো দেখো এই যে ব্যাখ্যাটা, এখানে কিন্তু তোমার প্রথমবার আসছে কি যে কারক কোথায় নিয়ে কোন অংশে আলোচনা করা হয়, তোমার পরের বার কি আসবে, সাপোজ সমাস কোন অংশে আলোচনা করা হয়। সো এই ব্যাখ্যাগুলো তোমাদের কিন্তু খুব ভালো করে পড়তে হবে, সেম টাইপেরই আসবে, একটু জাস্ট চেঞ্জ। তারপর দেখো এক কথায় প্রকাশ, আমি বলছিলাম এক কথায় প্রকাশ থেকে একটা বা দুটো আসে। দেখো আসছে দুবার জন্ম যার দ্বিজ, এখানে আরো বাকি দেয়া আছে কয়েকটা, তোমরা পড়ে নিতে পারো। এরপর খানিক শব্দের বিপরীত শব্দ কোনটি? আমি তোমাদের বলছিলাম বিপরীত শব্দ থেকে একটা আসবে, একটা চলে আসছে। দেখো খানিক মানে কি অল্প, খানিক পর আমি আসছি মানে অল্প সময় পর আমি আসছি, এমন মানে খানিক শব্দের অর্থ কি অল্প, অর্থাৎ এর বিপরীত শব্দ হবে অধিক। এরপর কুলি শব্দের স্ত্রীবাচক শব্দ কোনটি? তোমরা জানো কুলি থেকে এই প্রশ্নটা বিশেষ করে বারবার আসে, এটার উত্তর হবে কামিন। এখানে দেয়া আছে কামিন অর্থ কি স্ত্রী মজুর বা মজুরানি রনি। ওকে, এরপর তোমাদের 21 নম্বর যেটা আছে সেটা হলো বাংলা সাহিত্যের প্রথম ট্র্যাজেডি নাটকের নাম কি? এটা হলো কৃষ্ণকুমারী, তোমরা সকলেই জানো বা যারা পড়ছো তারা জানো। এখানে কিছু তথ্য আছে যেগুলো খুব ইম্পর্টেন্ট, আমি বলে দিচ্ছি। বাংলা সাহিত্যের অমৃতাক্ষর ছন্দের জনক, প্রথম সার্থক নাট্যকার, প্রথম প্রহসন রচয়িতা, প্রথম পত্রকাব্যকার, সনেটের জনক, সবগুলোই কিন্তু মাইকেল মধুসূদন দত্ত। এবং তিনি বাংলা সাহিত্যের প্রথম ট্র্যাজেডি নাটক কৃষ্ণকুমারী লেখেন। ঠিক আছে, তাহলে কৃষ্ণকুমারী কে লেখেন যদি প্রশ্ন আসে তাহলে মাইকেল মধুসূদন দত্ত। এরপর 22 নম্বরে আছে হলো অক্ষর শব্দের কোন উচ্চারণটি শুদ্ধ? এটা অক্ষর, ক নম্বরটা শুদ্ধ। এখানে কেন শুদ্ধ ব্যাখ্যাটা দেয়া আছে। হ্যাঁ, এরপর 23 নম্বর, বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কতটি? মৌলিক স্বরধ্বনি 7টি এবং তোমার যৌগিক স্বরধ্বনি হলো 2টি। এখানে দেয়া আছে দেখো মৌলিক স্বরধ্বনি 7টি এবং কি কি। প্রশ্ন কিন্তু এরপরে আসতে পারে যে কোনটি মৌলিক স্বরধ্বনি নয় বা কোনটি মৌলিক স্বরধ্বনি, ঠিক আছে, সেটাও আসতে পারে। আর এই যৌগিক স্বরধ্বনি কয়টি? 2টি। এখানে কোন 2টি সেটাও দেয়া আছে। এরপর 24 নম্বর, কবি আলাওল কোন শতাব্দীর কবি? উত্তর 17 শতাব্দীর কবি। এখানে দেয়া আছে ব্যাখ্যা, মধ্যযুগীয় কবি তিনি, তার জন্ম কত থেকে এবং মৃত্যু কত থেকে, সবগুলো দেয়া আছে। এরপর 25 নম্বর এবং লাস্ট নাম্বার কোশ্চেন, হাসনাহানা কোন দেশের শব্দ? এটা জাপানিজ শব্দ। তোমরা আমি আমার যে ভিডিওগুলো সেখানে কিন্তু বলে দিয়েছিলাম, ইভেন দীপশিখা বইও আছে, আমি দেখাই দেবো একটু পরেই, যে এই যে কোন দেশের শব্দ, এগুলো থেকে প্রশ্ন মিনিমাম একটা আসে, এখানেও চলে আসছে। এমন জাপানি শব্দ আরও কিছু দেওয়া আছে, রিক্সা, হাসনাহেনা, বাকি তিনটাও দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও, ঠিক আছে? তো দেখো আমি তোমাদের কিছু জিনিস, তোমরা তো কোশ্চেনটা দেখলা বাংলা, এখন আমি দীপশিখা বই থেকে একটা জিনিস তোমাদের দেখাই দিতে চাই। দেখো আমি তোমাদের বাংলা সাহিত্য বলতে এখানে কিন্তু বলেছিলাম পাঁচটা, এবং এখানে বলেছিলাম যে ওই কবি সাহিত্যিকের যে পার্টটা, দেখো আমি যদি বলি এই যে বাংলা সাহিত্যের প্রথম ট্র্যাজেডি নাটক, এটা কবি সাহিত্যিকের, কবি আলাওল, এটাও কবি সাহিত্যিকের, তাহলে দুইটা আসছে। তারপর হলো সাজের মায়া কার লেখা, এটাও কবি সাহিত্যিকের, তিনটা হলো। তারপর তোমাদের তাহলে মোটামুটি তিনটা এসেছে, ঠিক আছে? তাহলে বুঝতেই পারছো যে সেটা থেকে প্রশ্ন আসে। ধ্বনি ও বর্ণ, ওই যে তোমাদের একটু আগে আমি দেখাই দিলাম যে স্বরধ্বনি যে বিষয়ে প্রশ্নটা আসছে, এই যেটা বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কতটি? 60টি, অর্থাৎ ধ্বনি ও বর্ণ থেকে প্রশ্ন এসেছে। উপসর্গ থেকে তোমাদের দেখাই দিয়েছিলাম যে উপসর্গ থেকে প্রশ্ন আসে, খাঁটি বাংলা উপসর্গ কোনটি, এটা চলে এসেছে। শব্দ অর্থাৎ ওই কোন জাপানিজ শব্দ যেটা আসছে প্রশ্ন, সেটা থেকে প্রশ্ন আসছে। সন্ধি বিচ্ছেদ প্রথমেই তিনটা চলে আসছে, অর্থাৎ প্রশ্ন আসবে। এক কথা প্রকাশ, ওই যে দিস যেটা আমরা পড়লাম সেটা থেকেও আসছে। সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ, বিপরীত শব্দ থেকে আমাদের একটা প্রশ্ন আসছে, তোমাদের একটু আগে দেখাইছিলাম খানিকের বিপরীত শব্দ। এরপর সমাস থেকে একটা আসছে, বাংলা প্রথম পত্র থেকে তো প্রশ্ন আসছে। তো তাহলে দেখছো আমি এই যে তোমাদের দীপশিখা বইয়ে যে সাজেশনটা বলেছি, এই সাজেশন থেকে কিন্তু প্রশ্ন এসেছে, এবং এই সাজেশনের যেভাবে এখানে দেয়া আছে সেভাবেই কিন্তু আমাদের বই সাজানো আছে। তোমাদের যদি বইটা দেখো সেক্ষেত্রে দেখবা এই যে বাংলা সাহিত্য প্রথমে দেয়া আছে, বাংলা সাহিত্যের সব তথ্য, এগুলো সম্পূর্ণ বাংলা সাহিত্যের এবং কোথায় আসছে সবকিছু দেয়া আছে। এর পাশাপাশি হাজী দানেশের বিগত সালের কোশ্চিন, এরপর ধ্বনি ও বর্ণ যেটা বলেছিলাম, এখানে দেখো এই যে যে প্রশ্নটা আসছে বাংলা বর্ণমালায় মৌলিক স্বরধ্বনি কতটি? 60টি, ঠিক আছে? প্রশ্নটা কিন্তু আমাদের কমন চলে আসছে, এরকম অনেক প্রশ্ন তোমরা কমন পাবা, ঠিক আছে? এই যে শব্দ থেকে তোমাদের যে প্রশ্নটা আসছিল জাপানি শব্দ, আমি একটু দেখাই দিই তোমাদের। এই যে জাপানি শব্দ হাসনায়না, এটাও কিন্তু আমাদের বইয়ে আছে, অর্থাৎ এখান থেকে কমন পড়েছে। তো এমন তোমরা কমন প্রচুর পাবা। তো যারা দীপশিখা বইটা কালেক্ট করো নাই, কালেক্ট করে নাও এবং পড়া শুরু করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর পরবর্তী পার্টে আমরা ইংলিশ নিয়ে কথা বলবো এবং চেষ্টা করব প্রতিদিনই তোমাদের জন্য এই বিগত সালের প্রশ্ন সমাধান নিয়ে আসার। তো আজকে পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমার ফ্রেন্ডদের সাথে জানাবা এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবা। Take care, good bye.